একের পর এক যখন বিজয় আসে, আপনারা জানেন বাংলাদেশের আরেকটি বাংলাদেশ দক্ষিণ তালপট্টি, সেখানে বাংলাদেশের সীমানায় দক্ষিণ তালপট্টি যখন দেখা গেল, সেই দক্ষিণ তালপট্টিতে ইন্ডিয়া ফ্ল্যাগ দিয়ে তাদের দখল, তাদের বুঝালো এটা তাদের জমি। জিয়াউর রহমান কোনো কথা না বলে আমাদের নৌবাহিনী পাঠিয়ে দিয়ে সেখানে যুদ্ধ করে তাদেরকে বিদায় করে দিয়ে আমাদের সেই দক্ষিণ তালপট্টি বিজয় নিয়েছিলেন এই জিয়াউর রহমান। 1981 সনের আগে উনি যে 19 দফা কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন, যেই আদর্শিকতা নিয়ে উনি জীবনপণ চলেছিলেন, তখন 14 কোটি মানুষকে যেভাবে একত্রিত করে বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশ হিসাবে রূপান্তরিত করতে চেয়েছিলেন, সেই স্বপ্ন ব্যর্থ হয়েছে। জিয়াউর রহমান সাহেব চলে গিয়েছেন। আমরা যারা জিয়ার সৈনিক, আমরা যারা ছাত্রদল করি, আমরা যারা জাতীয়তাবাদী শক্তিকে বিশ্বাস করি, আমরা যারা জাতীয়তাবাদী দলের কর্মী, আমরা আল্লাহর রহমতে আমরা বেঁচে আছি। আমরা বিশ্বাস করি এখন পর্যন্ত এশিয়ার সর্ববৃহৎ দল বিএনপি এবং বাংলাদেশের 22 কোটি মানুষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হলেন বেগম খালেদা জিয়া, যে তিনবার ব্যালটের মাধ্যমে নিরপেক্ষতার সহিত তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা বিশ্বাস করি 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেই নির্বাচন তারেক সাহেবের নেতৃত্বে নির্বাচন হবে এবং বেগম খালেদা জিয়া আবার চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। 22 কোটি মানুষ, 22 কোটি মানুষ।